এই কেজি ফ্যামিলি সব কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। এমনি আসছে না ভিডিও, আজকে ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হবে না, আজ ভিডিও শুধু হবে একটা প্র্যাঙ্ক ভিডিও। তাও আবার কি, ওই পিছনে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে ভাই আছে, ভাইয়ের উপরে মাথার উপরে ফাটাবো এইটা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর তোমরা দেখতে থাকো। একটু মেলা ফেলা দেখবো, এই যে মেলা রাত্রেবেলায় হবে, বন্ধ। এ ভাই কি হয়েছে? আর ব্লগ ভিডিও করছি।
হাট তোমারা আমাকে কাকে কে বলে ব্লক নিতে বলেছে? হ্যাঁ, কোন বালের
হ্যালো ভাই, দি আইসক্রিম হবে? আইসক্রিম আছে? ও ব্লগ করছে দেখছো, আইসক্রিম কি করতে করতে ব্লগ করছে।
হাত দিয়ে খেয়েই নিচ্ছে।
দোকানে বসে অলরেডি ও আইসক্রিম খাওয়া যাচ্ছে। ফ্রিজে আছে কি আইসক্রিম লাগবে তোমাদের বলো? অনেক আইসক্রিম আছে। কি কি আছে এখানে আইসক্রিম?
সবই আছে এখানে, যা আছে ছবি আছে।
যা ছবি আছে এগুলো সবই আছে। এইটা এই ফ্রিজটাই দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। আয় দেখো এতগুলো আছে, কার কোনটা লাগবে বলে দাও, কমেন্ট করে দাও। এখানে আরও হ্যাঁ কমেন্ট করে দাও, বাড়ি পৌঁছে দিয়ে আসবো। আর এটা অনেকটা আছে, বিভিন্ন রকম আইসক্রিম।
ও এই ছেলেটার কপালে আজকে দুর্গতি আছে।
ওই হ্যাঁ ওই ওই দেখো দাঁড়িয়ে আছে ও, ওর কপালে দুর্গতি আছে আজকে।
হুম, শুনি না আসছে।
এই এই আসছে এদিকে। কিছু এখানে হয়, এই যে উনুন করা আছে, ওটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, 10টা উনুন করা আছে। এটা মেনলি একটা পুজো হয়, চণ্ডী পুজো হয়, ওই সেই শুরু থেকে এখানে 10 জন আছে, সবকে মায়ের ভোগ খাওয়ানো হয়। এখানে এখানে প্যান্ডেল করা হয়, এই যে এইখানে সব প্যান্ডেল করা হয়েছিল। স্টেজ, রাতে ফাংশন ফাংশন সব এখানে আছে। তো তোমরা এসব দেখা।
বাল চোদা মারা চান করেছি, গাঁটটা মেরে দিল, মারা মাথায় ডিম ভেঙে দিল এসে বোকা চোদা। ফের মারা বাল চোদা, দাঁড়াও আমার বাড়ি যাবে, বালের প্যান্ট মাথায় গাঁড়ে গুঁজে রাখো। এবার ফোনটা রাখতো।
<laughs>
হ্যাঁ মারা। এ ভাই জামাতে লেগেছে রে?
ভালো করে ভালো করে চান করে।
আর বললাম বাড়া এই প্যান্ট জামাটা ইয়ে পরো না মারা, কালকে কলেজে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবো।
তাহলে তুই এই জামা পরে ড্রেস নাই,
কলেজে কি ড্রেস লাগবে মোরা?
তো জামাটাই পুরো কুসুম পড়েছে। মাথায় কি করে দেখ মারা,
গাঁড়ায় ভিডিওটা নিয়ে বোকাচোদা।
এইটা ছেড়ে দেবে।
চলো ভাই, হ্যাঁ कैसा लगा?
এ গামছাটা কিছু করবি না, এটা আমাদের গামছা। মেরা বাবা
আন করবো না মারা, এই মাথা নিয়ে আমি ঘর যাবো।
ঘুরতে ধরবে। লোকে কি বলবে আমার
আমার ডিমটা পচা ছিল নাকি বেশ শুনে দেখ তো। উড়ে যাও মারা, উড়ে যাও।
চাইনিজ খেতে যা। আজ দুটো চাইনিজ বলা গেছে ডিম নিয়ে।
তোর মা দেখি না, বলতে পারলি না যে দাদা মাথায় যাও ডিম ভাঙছে।
এইটা যদি ছেড়ে দেওয়া হয় যা ভিউজ উঠবে কি বলবো।
আমার ব্লগ দাঁড়ায় পড়ে।
ট্যাগ করে তোর গান
আয় তো মাথাটা শুভ কল বলে।
তোকে যায় না ভূতটা ঢোকে গান এ
এই মারা আমি একটু আয় না, দুটো ডিম
ঠাকুর তলায় ডিমের ইয়ে করতে হয় না। এত বড় পুকুরটা আছে মাথায় আর
আরে ওটা কন্ডিশনার লাগবে না, চিকেন সাইজ ওটা।
বাল আচ্ছা
হ্যাঁ রে চিকেন সাইজ।
কাঙ্কি ছেলের মারা সসটাকে ধুয়ে বার করে নিয়েছে বোতলগুলো, মারা সসের বোতলও নাই মারা এখানে একটা। কি আমার কেনা চলো মাথা দেবো, আমার বাবা মারা বিশাল টাকা মালিক হবে,
আরে জল দিয়ে রাখিনি, রেখে খাইনি নাকি?
তো খাওয়ার জন্য মাথা ধুয়ে জন্য দেবে। স্মার্ট ওয়াচটা দেখতো মারা।
হ্যালো গাইস, ওই দেখো নেমেছে নিচে, ক্যামেরা দিয়ে কর। কি হয়েছে ভাই?
তবে মাথা, তবে মাথা আমার হাতটা দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না বুঝতে পারছি না, কত ক্যামেরায় আসছে। হাতের অবস্থা কি, তাহলে মাথার কি অবস্থা।
এটা পুরো জলটা মনে হয় আস্তে আস্তে বন্ধ হবে।
ফোনটা কোথায়?
মার দেবো, ফোনটাও ভালো লাগছে না, ভিডিও করছে।
যা মারবে কমেন্টে মারবে, এখন কি মারবে? যা বালকনি দিয়ে
মারা চুল উঠে মানে হেঁকে ছোটাল।
এটা তো ভিউ কিন্তু ভালো। ওই পুকুরটার ধার পাশে সবাই কি করে জানো? পটি করে ওই পুকুরের ধার পাশে।
না গো, পটি করে না, ওটা ল্যাট্রিন করে।
পুকুরটার মধ্যেখানে ওই পাশে শ্মশান, এই শ্মশান ওটা শ্মশান, তার মধ্যে ওরা মাথা ধুচ্ছে ওখানে। তাহলে বুঝতে পারো চুলটা কত শাইন হয়ে যাবে। আমার হাতে কি গন্ধ, আমার হাতে কি গন্ধ, পুরো আঁশটা আসে গন্ধ হাতটা।
আর দিক তো মারাতে হবে না, ঘর যাও মারাতে।
গামছা দিচ্ছি।
কখন কখন বেশি লেখা?
সকাল। হ্যাঁ, ও আবার চলে গেছে। রান্না হয়ে গেছে তো? আমি ঘরে গেলাম না, উঠলাম, ফ্রেশ ফ্রেশ করলাম, বাথরুম গেলাম ঘরে, আমার স্নানটা করে নেই।
আবার ভিডিও করছিস? মানে খুব ভালো লাগছে বল মারাতে।
कैसा लगा मेरा मजाक? Hi bro, this is God. कैसा लगा? ক্যামেরা কি বল, কি বলে?
তো গাইস, এই ভিডিওটা আসবে তোমার দুদিন বাদ।
সুসুমন ব্লগে।
ক্রেজি সন্তু আছে এখানে, আর রমেন আছে ওখানে, my life Ramen. YouTube আসবে, দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পারলে কমেন্ট করবে।
কে তোরটা বললি না? সুসুমন ব্লগ।
মানে চুলগুলো একদম জোটা ধোচা ধরে গেল আমার ডিম, পচা ডিম লাগিয়ে।
বল।
মানে থোমনাটা দেখলে না মনে হচ্ছে বাঁশটা খুলে ডিপ ঢাপ করে দিই ওরা।